Hello everyone, welcome back to our channel. আজকে চলে আসলাম সুন্দর একটা ব্লগ নিয়ে। তো প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম ব্লগ নিয়ে। আর এখানে শীতের মেজাজে চলে আসলাম দারুণ খাবার খেতে। তো কী খাবো? খাচ্ছি আমরা একটু ঘুগনি, তারপরে তো অনেক কিছুই খাওয়ার ইচ্ছা আছে, বাট সেটা দেখা যাক কতটা কি হয়। আর আমার থেকে আমার হাজব্যান্ড সব থেকে বেশি ঘুগনি পছন্দ করে, আর সোনা বাবাও একটু একটু এখন পছন্দ করতে লেগেছে। অবভিয়াসলি তার ছেলে তো বাবার মতো হবে না তো আবার কার মতো হবে? তো অ্যাকচুয়ালি আমার স্পেশালি আমি চাই যে আমার হাজব্যান্ড যেখানে থাকবে আমরাও সেখানেই থাকবো। সেটা গ্রাম আর শহর ম্যাটার করে না, টাকাটা কিন্তু অনেকটা ম্যাটার করে। তুমি তোমার লাইফটা কিন্তু টাকার উপরেই ডিপেন্ড করছো না। তো তুমি ভালো খাও, দুটো খারাপ খাও, কিন্তু সেটা তোমার কাছে টাকা না থাকলে তুমি সেই খারাপটুকুটাও খেতে পারবে না। আর মানুষের কাছে কিন্তু তুমি সেইভাবে ব্যবহারটাকেও পাবে না। সুতরাং আমাদের সবটাকে ব্যালেন্স করে চলবে। আমরা কিন্তু এই পৃথিবীতে সব রকমভাবে জন্মেছি, কেউ আমরা সব জায়গায় থাকি, কেউ নিজের বাড়িতে থাকতে পারি না, বাট লাইফটা কিন্তু সবার এক যায় না। তো এরকমই একটা জীবন, যে জীবনটার কারোর কারোর একটু অন্যরকমভাবে চলে। মানুষের কিন্তু জীবন কখনো একভাবে থেমে থাকে না, চলেও না। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড জ্যাম, আর এত জ্যাম মানে ধারণার বিষয় নেই, সেটাই আর কি আমি তোমাদেরকে দেখাতে চেয়েছি। আর তার সাথে আমরা কিন্তু জ্যাম কাটিয়ে আমরা বেরিয়ে পড়েছি আমার সোনা বাবানকে নিয়ে। তো কোথায় যাচ্ছি, একটু যাচ্ছি ঘুরতে, আর সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর আজকে একটু ঘুরু ঘুরু করবো, কারণ আমার হাজব্যান্ড যেখানে মানে আর কি যে জব করে, কিন্তু সেই হিসাবে আমরা কিন্তু কোনো ওকেশান পারপাসে ঘুরতে পারি না। বাট আমার হাজব্যান্ড আমাদেরকে কিন্তু সব মানে ওকেশানে না হলেও পরে কিন্তু আমাদেরকে ঠিক ঘুরিয়ে দেয় সব জায়গায়। আমরা কিন্তু লাইফটাকে মজা করতেই পারি, হ্যাঁ সেই সময়টুকুটা পারি না, বাট পরে আমাদেরকে ঠিক সেটার এনজয়টা দিয়ে দেয়। আর লাকিলি এমন একটা মানুষ পেয়েছি যেটার মানে কোনো তুলনাই নেই। জীবনটাকে যেটা আমাদের উপভোগ করার সেটা আমাদেরকে কিন্তু করিয়ে দেয়, আর আমরা খুব স্যাটিসফাই। তো এখানে মোমো খাচ্ছি আমরা, দারুণ দারুণ টেস্টি টেস্টি মোমো। তো এটা আমার সোনা বাবানের আবদার, আর এই আবদারটাকে কি কখনো আমরা না মেটাতে পারি? দারুণ একটা মোমো। আর মোমোটা হয়েছিল একটু বাজে, কারণ স্যুপটা একদম বেকার, গরম মশলার গন্ধ। তাও আমার বাবানের প্রিয় খাবার। তো এখানে আমরা মোমো খেতে শুরু করে দিয়েছি। আর মোমোটা মোটামুটি আর কি, not good not bad. স্যুপটা একদমই বাজে ছিল, কোনো ওটা মানে ভালো বলার বাহুল্যই নাই। আর তারপরে আমরা একটু খাবো, একটু পেস্ট্রি পেস্ট্রি খাবো, বাট সেটা তোমাদের সঙ্গে মেবি শেয়ার করতে পারবো না। তো দেখতে পাচ্ছ আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যাবো ছেলের একটা বল কিনতে। সো এটা আমাদের অনেক দিনের ইচ্ছা, কারণ ওর বলটা হারিয়ে গেছে। আর ওর বাবার খুব ইচ্ছা ও বল খেলুক আর ও বলের প্রতি ইন্টারেস্টিং দেয়, ওই জন্য একটু কিনে দেবে। তারপরে গরম গরম ধোসা খেতে শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ ধোসা। ধোসাটা এতটা টেস্টি, এতটা টেস্টি, মানে কি বলবো, খুব এনজয় করে খেয়েছি। আর অনেকদিন পর ধোসা খাচ্ছি, এদিকটা আসা হয় না। আগে খুব আসতাম বিয়ের আগে, দারুণ মজা করতাম, আড্ডা মারতাম, খাওয়া দাওয়া করতাম, মানে আমার মানে বরের সাথেই আর কি। তো আর দেখতে পাচ্ছ একটা ব্যাড দিন, যেটা আমার বরের হাজব্যান্ডের জুতো চুরি হয়ে গেছে। আর তারপরে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে এমন একটা ব্যাড দিন হলো, সেটা তোমাদের সঙ্গে মানে দুঃখের স্বরে বলতে হচ্ছে। ঘুম থেকে উঠে দেখছি কি যে আমার হাজব্যান্ডের জুতোটা নেই। অবাস্তব ব্যাপার, জুতোটা কিন্তু আমরা তুলতে ভুলে গেছিলাম রাত্রেবেলা। হঠাৎ দেখছি কি মোজাটা সরিয়ে জুতো হারিয়ে গেছে। জুতো কোথায় কোথায় সারা মাঠ খুঁজে বেড়াচ্ছি, জুতো আর খুঁজে পাই না। জুতো মেবি কুকুরেই নিয়ে গেছে। তার আগের দিন আমার ছেলের জুতোটাও কুকুরে নিয়ে চলে গেছে। জুতোটা খুব ভালো লাগতো, ফেভারিট ছিল, আর ওটা পরে বেশ শীতে এখানে ওখানে যেতে আরও বেশি কমফোর্টেবল ফিল করতো। বাট জুতোটা চুরি হয়ে গেছে, সব জায়গায় খুঁজে খুঁজে দেখি আর জুতো খুঁজে পাই না। আর খুব ঠান্ডা পড়েছে। আর রাত্রেবেলা শুরু করে দিয়েছি একটা রুটি। আর আজকে রাত্রেবেলা রুটি খাওয়া হবে, ছেলেকে রুটি দেবো। সারাদিন ব্যস্ততার মধ্যে তোমাদের কাছে একটু ব্লগ দেওয়ার চেষ্টা করি, আর তোমরা প্লিজ আমাকে এভাবেই সাপোর্ট করো আরও বেশি করে। আর তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো, তার জন্য একটা সাবস্ক্রাইব আর লাইকের প্রয়োজন।